ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের যে প্রথম লেসনটি রয়েছে Going to a new school, অর্থাৎ নতুন স্কুলে যাওয়ার অভিজ্ঞতা সম্পর্কিত যে প্যাসেজটি রয়েছে, আজকে আমি তোমাদেরকে এই প্যাসেজটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে সেখানে থাকা প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব এবং সাথে এই লেসনের যতগুলো কাজ রয়েছে, কোশ্চেন রয়েছে, সবগুলোর সমাধান দেখাবো। এবং এই ক্লাসটি দেখার জন্য তোমাকে উপহার স্বরূপ এই লেসনটির পুরো সমাধান তোমাকে দিয়ে দেব। এজন্য তোমাকে শুধুমাত্র আমাকে মেসেজ করলেই হবে। তো চলো আজকের এই দারুণ ক্লাসটি উপভোগ করা যাক। তো প্রথমেই আমরা লেসনের শুরুতেই দেখতে পাবো Going to a new school, অর্থাৎ নতুন স্কুলে যাওয়া সম্পর্কিত অভিজ্ঞতা নিয়ে আমরা এখন প্যাসেজটি পড়তে চলেছি। তো আমরা কিন্তু সবাই এই প্যাসেজটির সাথে সম্পর্কিত, কেননা আমরা কিন্তু প্রত্যেকেই নতুন একটি স্কুলে যাচ্ছি। তো খুবই মজাদার হতে চলেছে আজকের প্যাসেজটি। তো দেখি কার সাথে কতটুকু মিলে যায়। তো এখন দেখো এ নাম্বারে প্রথমেই আমাদেরকে একজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, অর্থাৎ এই প্যাসেজটি যার সম্পর্কে হতে চলেছে। ছেলেটির নাম হলো তরুণ। তো বলছে Tarun has moved to a new city with his parents, অর্থাৎ তরুণ তার বাবা মায়ের সাথে নতুন শহরে চলে এসেছে। তাহলে কি এখন তাকে ভর্তি হতে হবে নতুন স্কুলে? তাই কি করছে দেখো, he is going to a new school, এবং সে একটি নতুন স্কুলে যাচ্ছে এবং and his new teacher has given him the following form to fill out, অর্থাৎ সে তার নতুন শিক্ষক তাকে পূরণ করার জন্য নিম্নলিখিত ফর্মটি দিয়েছে। অর্থাৎ তোমরা নিচে কিন্তু একটি ফর্ম দেখতে পাচ্ছ। এখন বলছে দেখো, his teacher wants to know more about him, এবং তার শিক্ষক তার সম্পর্কে আরও কিছু জানতে চায়। তো এখানে আমাদের বলছে read the form and see what Tarun has written about himself. তাকে শিক্ষক যেই ফর্মটি দিয়েছিল, এখন এখানে বলছে যে তোমরা ফর্মটি পড়ো এবং দেখো নিজের সম্পর্কে তরুণ কি লিখেছিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তরুণ লিখেছে my name is Tarun Chowdhury, আমার নাম তরুণ চৌধুরী। I am 11 years old, আমার বয়স 11 বছর। এছাড়াও সে 3 নম্বরে দেখো লিখেছে I have brown eyes, আমার বাদামি চোখ, ব্রাউন হেয়ার বাদামি চুল, এবং I am 4 feet 3 inches tall, এবং আমি 4 ফুট 3 ইঞ্চি লম্বা। তো এখানে দেখো তার সম্পর্কিত কথাগুলোই কিন্তু সে এখানে লিখেছে। এরপরে দেখো 4 নম্বরে লিখেছে I am good at playing football and drawing, বলছে আমি ছবি আঁকানো এবং ফুটবল খেলায় দক্ষ। তো আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এই দক্ষতা আছে। কেউ খেলায় ক্রিকেট খেলায় ভালো ভালো পারে, কেউ ফুটবল খেলায় ভালো ভালো পারে, কেউ ছবি আঁকানোতে খুব ভালো দক্ষ হয়ে থাকে। তো এরপরে দেখো 5 নম্বরে তরুণ কি বলছে, মাই হবিস মানে আমার শখ, are collecting stamps and reading. আমার শখ হলো ডাক টিকিট সংগ্রহ করা এবং পড়া। এরপরে 6 নম্বরে বলছে I like to read comic books and eat peanuts. বলছে আমি কমিক বই পড়তে এবং চীনা বাদাম খেতে পছন্দ করি। তো আমাদের কিন্তু প্রত্যেকেরই এরকম কি আছে, পছন্দ অপছন্দ আছে। তো দেখি কি হতে চলেছে আরো সামনে। বলছে I really don't like any kind of soft drinks. আমি সত্যিই কোনো ধরনের কোমল পানীয় পছন্দ করি না। তো তোমাদের মধ্যে আছে অনেকেই কোমল পানীয় পছন্দ করো, আবার অনেকেই আছে কোমল পানীয় অর্থাৎ পেপসি, কোকাকোলা এইগুলো পছন্দ করো না। এরপরে দেখো এর 1 অর্থাৎ এ ওয়ানে বলছে now write down similar information about yourself. অর্থাৎ এখানে বলছে এখন নিজের সম্পর্কে অনুরূপ তথ্য লিখে, অর্থাৎ তরুণ যে কথাগুলো লিখেছে তোমাকেও এবার তোমার সম্পর্কে লিখতে হবে। তো চলো আমরা অ্যান্সারটি দেখে ফেলি। তো প্রথমে বলছে my name is, অর্থাৎ আমার নাম। এখন তোমার নাম কি এটা এবার তোমাকে লিখতে হবে। তাহলে আমি এখানে দেখো একটি মেয়ের নাম উল্লেখ করেছি, my name is Roshni Akter. আমার নাম, আমি হলাম রোশনি আক্তার বা আমি রোশনি এরকম। I am 10 years old, আমার বয়স 10 বছর। তরুণের বয়স 11 বছর ছিল, তোমার হতে পারে 12 বছর। তো এখানে রোশনির বয়স কত? 10 বছর। এরপরে 3 নম্বরে দেখো কি বলছে, I have black eyes, black hair and I am 4 feet 1 inches tall. এখন দেখো সবার তো ব্রাউন আইস হয় না, এই জন্য ম্যাক্সিমামেরই ব্ল্যাক হয়, এই জন্য তোমরা ব্ল্যাকই দিবা। তো দেখো সুন্দরভাবে এটা পূরণ করা হয়েছে যে আমার কালো চোখ, কালো চুল এবং আমি 4 ফুট 1 ইঞ্চি লম্বা। 4 নম্বরে দেখো I am good at playing ludo and drawing. যেহেতু সে মেয়ে, অনেকেই কিন্তু লুডো খেলা তোমরা <clears throat> ফোনে লুডো খেলা পছন্দ করো, তো আর কি এজন্যই দিয়া। তো আমি লুডো খেলা এবং আঁকানোতে ভালো দক্ষ বা ভালো। <clears throat> এরপর দেখো 5 নম্বরে my hobbies are fishing and reading. আমার শখ হলো মাছ ধরা এবং পড়া। অনেকেই আছে যারা গ্রামের দিকে বাসা, তো তারা কিন্তু মাছ ধরতে খুবই এক্সপার্ট এবং বই পড়ার ক্ষেত্রেও। তো আশা করি তাদের সাথে এটা মিলে যাবে। এবং শহরের অনেকেই আছে মাছ ধরা, বিশেষ করে হুইল দিয়ে মাছ ধরা পছন্দ করো। 6 নম্বরে দেখো I like to read horror books and eat cake. আমি ভূতের গল্প পড়তে এবং কেক খেতে পছন্দ করি।
এরপরে I really don't like any kinds of soft drinks, আমি সত্যি কোনো ধরনের কোমল পানীয় পছন্দ করি না। তাহলে খুব সুন্দরভাবে এ ওয়ানের দেখো ফর্মটি আমরা আমাদের নিজের সম্পর্কে পূরণ করে ফেললাম, তোমরাও ঠিক এভাবে পূরণ করে ফেলবা। এবারে আসো আমরা মূল প্যাসেজে চলে যাই, যেটা বি নাম্বারে রয়েছে। তো বি নাম্বারের প্যাসেজে কি বলছে? Read the following passage about Tarun's first day in the new school, অর্থাৎ নতুন স্কুলে তরুণের প্রথম দিন সম্পর্কে নিম্নলিখিত অনুচ্ছেদটি পড়ো। তাহলে দেখি তরুণের ফার্স্ট ডে কেমন ছিল স্কুলে। প্রথমে দেখো বলছে my first day at the new school was interesting. তো বলছে নতুন স্কুলে আমার প্রথম দিনটি আকর্ষণীয় ছিল। এখানে ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়, নিউ মানে নতুন, ফার্স্ট ডে মানে প্রথম দিন। আশা করি তোমাদের ওয়ার্ড মিনিংয়ে কোনো প্রবলেম হবে না। তো my first day at the new school was interesting. তো তরুণ কি বলছে যে আমার প্রথম দিন নতুন স্কুলটি আমার খুব আকর্ষণীয় ছিল প্রথম দিনটি। I was going to school with my father in a rickshaw. Okay, তো এখানে বলছে দেখো যে আমি আমার বাবার সাথে একটি রিকশায় করে স্কুলে যাচ্ছিলাম। তার মানে সে তার বাবার সাথে স্কুলে যাচ্ছিল। অবশ্যই পড়ার সময় খেয়াল রাখবে, কারণ এখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন হবে। এরপরে দেখো বলছে we reached school after 15 minutes, অর্থাৎ আমরা 15 মিনিট পরে স্কুলে পৌঁছালাম। তোমাদের অনেকেই আছে কিন্তু প্রথম দিন স্কুল লেট করে গিয়েছো, তো অবশ্যই দিনটি প্রথম শিক্ষকের সাথে খুবই স্মরণীয় হয়ে আছে নতুন একজন শিক্ষকের সাথে। তো অবশ্যই এটা চাইলে আমাদের কমেন্ট সেকশনে বলতে পারো যারা লেট করে গিয়েছো। তো এখানে বলছে যে আমরা 15 মিনিট পরে স্কুলে পৌঁছালাম। এরপর দেখো my father said good bye and left me at the school gate. আমার বাবা আমাকে বিদায় জানিয়ে স্কুলের গেটে রেখে গেলেন। ওকে, এরপরে দেখো বলছে I went in the found that everyone had gone to class. এখানে কি বলছে দেখো যে আমি ভিতরে গিয়ে দেখলাম যে সবাই ক্লাসে গিয়েছে, অর্থাৎ যেহেতু সে 15 মিনিট লেট করে পৌঁছাইছে, সে দেখছে স্কুলের মধ্যে প্রবেশ করে যে আসলে সবাই ক্লাসে চলে গিয়েছে। এরপরে বলছে দেখো I walked into my classroom and found a seat. আমি আমার শ্রেণীকক্ষে ঢুকলাম এবং একটি আসন খুঁজে নিলাম। আফটার সাম টাইম, কিছু সময় পর, a teacher came and warmly greeted us. কিছুক্ষণ পর একজন শিক্ষক এসে আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানালেন।
I found the students very friendly in my new class. আমি আমার নতুন ক্লাসে ছাত্রদের খুব বন্ধুত্বপূর্ণ পেয়েছিলাম। তো এই যে দেখো, আমরা প্যাসেজটি কিন্তু পড়ে ফেললাম। আসলে এই ছোট্ট মুহূর্তে সময়ের মধ্যে তরুণের সাথে কি কি ঘটেছিল প্রথম দিনে সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা B1-এ দেখো কিছু কোশ্চিন দিয়েছে, তিনটা কোশ্চিন। এই তিনটা কোশ্চিনের আনসার আমরা বের করার চেষ্টা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি বলছে যে who took Tarun to school the first day? তরুণকে প্রথম দিন স্কুলে কে নিয়ে গিয়েছিল? তাহলে তরুণকে প্রথম দিন কে স্কুলে নিয়ে গিয়েছিল? অবশ্যই আমরা একটু আগে বললাম সে তার বাবার সাথে রিক্সায় করে যাচ্ছিল, অর্থাৎ তার বাবা তাকে সাথে করে নিয়ে গিয়েছিল। তাহলে কি হবে? Tarun's father took him to school on the first day in a rickshaw. তরুণের বাবা তাকে প্রথম দিন রিক্সায় করে স্কুলে নিয়ে যান। দ্বিতীয় প্রশ্নটি দেখো, how Tarun felt on the first day in school and why he felt so. স্কুলে প্রথম দিনে তরুণ কেমন অনুভব করেছিল এবং কেন তার এমন মনে হয়েছিল? কারণ আমরা কিন্তু জানি সে কিন্তু লেট করে স্কুলে গিয়েছিল এবং যেহেতু তার প্রথম দিন সবাই নতুন, এজন্য তার হয়তো এরকম মনে হয়েছে। তো চলো দেখি অ্যান্সার কি হবে। 2 নম্বরের অ্যান্সার দেখো, Tarun felt good on the first day in school because the teacher warmly greeted the students and he found his classmates very friendly. সে যদিও কি করেছিল, তোমার লেট করে গিয়েছিল, কিন্তু শিক্ষকের উষ্ণ অভ্যর্থনা এবং ছাত্রদের যে বন্ধুত্বপূর্ণ মনোভাব সেটা কিন্তু তাকে খুব ভালো ফিল করাতে পেরেছে। তো এটার বাংলা হচ্ছে যে তরুণ স্কুলে প্রথম দিন ভালো অনুভব করেছিল কারণ শিক্ষক ছাত্রদের উষ্ণ অভ্যর্থনা জানালো এবং সে তার সহপাঠীদের খুব বন্ধুত্বপূর্ণ পেয়েছিল। এরপরে যদি আমরা সি নাম্বার কোশ্চেনটির অ্যান্সার দেখি, সি নাম্বার কোশ্চেনটি তো আগে বুঝতে হবে। দেখো বলছে what happened in the school on the first day? প্রথম দিনে স্কুলে কি হয়েছিল? তো প্রথম দিনে স্কুলে কি হয়েছিল অ্যান্সারটি দেখো, বলছে on the first day at school Tarun entered his classroom, found a seat and was warmly greeted by the teacher. He also found the students in his new class to be very friendly. বলছে স্কুলের প্রথম দিন তরুণ তার শ্রেণীকক্ষে প্রবেশ করে, একটি আসন খুঁজে পায় এবং শিক্ষক তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। সে তার নতুন ক্লাসের ছাত্রদের সাথে খুব বন্ধুত্বপূর্ণ বলে মনে করে। তো এখন দেখো আমরা তিনটি প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে পেয়ে গেলাম। এখন বি এর 2 নাম্বারে দেখো একটি এ কলাম বি কলাম দিয়েছে, যেটার সিমিলার ওয়ার্ডের অর্থ যেটা আছে যেটার মিল করে আমাদেরকে দেখাতে বলছে। অর্থাৎ এ পাশের ওয়ার্ডের মিনিংয়ের সাথে এ পাশের সিমিলার ওয়ার্ডটা একই রকম শব্দের অর্থ রয়েছে, এরকম ওয়ার্ডটি মিল করতে বলছে। তো অ্যান্সারটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখো ইন্টারেস্টিং মানে রোমাঞ্চকর বা আকর্ষণীয়, এখানে অ্যামিউজিং মানে মজাদার, এটা ইন্টারেস্টিং এর সাথে হবে অ্যামিউজিং, ফ্রাইটেন্ডের সাথে হবে অ্যাফ্রেড, হ্যাপির সাথে হবে গ্লাড, এক্সাইটেডের সাথে হবে থ্রিল, ওয়ার্মলির সাথে হবে লাভিংলি। তো আজকের এই যে লেসন 1 এর সকল কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা তাহলে বুঝে গেলাম। তোমাদের অনেকেরই এই পিডিএফটি প্রয়োজন হতে পারে, এজন্য আমাকে অবশ্যই তোমরা নক দিবে এবং সেই সাথে অন্যান্য লেসন সহ অন্যান্য বইয়ের সকল অধ্যায়ের ক্লাসগুলো করতে চাইলে আমাদের সাথেই যুক্ত হয়ে থাকতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।